কবি জীবনানন্দ দাসের কবিতা বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন দু দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবন্তীর কারুকার্য সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন ধন্যবাদ বন্ধুরা আমার আজকের উপস্থাপনা কবি জীবনানন্দ দাসের কবিতা বনলতা সেন নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে আর যদি আমার এই কবিতা আমার কণ্ঠে ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে ছড়িয়ে দেবেন আর পরিশেষে অনুরোধ রাখলাম আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন ধন্যবাদ